এই সেই পদ্মা মেঘনা যমুনার সেই মিলন ক্ষেত্র, এই চাঁদপুরের এই এখানে এসেছি আমরা আজকে। এখান দিয়ে হয়তো লঞ্চে আমরা যাই বরিশাল থেকে ঢাকা বা ঢাকা থেকে বরিশালে, এই পথ দিয়েই। আর আজকে এখানে আমরা ভাগ্যক্রমে আবার আসা হলো। নদীর ঢেউ আসছে তীরে, ওই লঞ্চ হয় যেগুলি দিনে চলে চাঁদপুর থেকে ঢাকার দিকে হয়তো যায়। ওই একটা বরিশালের বড় লঞ্চের মতো দেখা যায়, ওখানে আছে চাঁদপুরের লঞ্চ আরো কয়েকটা। সুন্দর পরিবেশ। এই যে সেই পদ্মা, প্রমত্তা পদ্মা, যেটা আমরা স্কুলে পড়েছি। এখানে আসলে পদ্মা সেই কিছুটা প্রমত্ততা দেখা দেয়, দেখা যায়। অনেক লঞ্চ, অনেক ভিড়ের কোনো নাই। এই।